নমস্কার দর্শক বন্ধু, আজকের ভিডিওর আলোচনার বিষয় রাহু কেতু কোন গ্রহের সাথে কি ফল দেবে। সেই সঙ্গে জ্যোতিষের মূল বিষয় হচ্ছে যে আপনি আপনার কর্ম, কর্ম অনুযায়ী ফল আর ধর্ম। কর্ম বলতে আমরা যে সমস্ত কাজগুলো রেগুলার করছি সেটা সুকর্মের দ্বারা আমার ভাগ্য প্রভাবিত হচ্ছে, আর কুকর্মের দ্বারা ভাগ্যের সুভাগ্য নষ্ট হচ্ছে, সুপ্রভাবটা নষ্ট হচ্ছে। আর ধর্ম কি? ধর্ম বলতে হিন্দু মুসলমান নয়, ধর্ম বলতে যে কর্মের দ্বারা শুধুমাত্র আপনি উপকৃত হচ্ছেন তাই অধর্ম, আর যে কর্মের দ্বারা আপনি উপকৃত হচ্ছেন, সমাজ উপকৃত হচ্ছে, অন্যরা উপকৃত হচ্ছে, তাই ধর্ম। তা জ্যোতিষশাস্ত্র মতে এই যে রাহু কেতু যে কোন ঘরে বা কোন রাশির সাথে থাকলে কি ফল হয় বা কোন নক্ষ গ্রহের সাথে কি ফল প্রদান করে তাই নিয়ে আলোচনা করব। রাহু কেতু এমন একটি শক্তিশালী মানে গ্রহ বা একটি ছায়া গ্রহ বা পাপগ্রহ, যার প্রভাবে কিন্তু মানুষের জীবনে নানা রকম মানে পরিবর্তন হয় এবং পরিবর্তনগুলো লক্ষণীয়। রাহু কেতু যদি কারো জন্মকুণ্ডলিতে খারাপ থাকে সেক্ষেত্রে সে ব্যক্তি অসুস্থ, অপারেশন, রোগ ব্যাধি, সে সঙ্গে ঋণের জালে জড়িয়ে যাওয়া, নেশাগ্রস্ত হয়ে যাওয়া এবং সেই সঙ্গে সেই ব্যক্তির যে কোনো কাজে বাধা হতে গিয়ে বাধা। এবার দেখুন, যদি কারো জন্মকুণ্ডলিতে রবি রাহুযুক্ত হয় তবে সেই ব্যক্তির সম্মানহানি ঘটে, বাবার সাহায্য পায় না, বাবার সাথে মতবিরোধ থাকে এবং বাবা যেটা পিতৃস্থান তা শুভ হয় না, অনেক সময় পিতৃবিয়োগও ঘটতে পারে, সেটা অবস্থানগত ফলাফলের ফলে। দ্বিতীয় হচ্ছে চন্দ্রযুক্ত রাহুকেতু থাকলে সেই মানুষটা মানসিক অস্থিরতা সম্পন্ন হয়, মনের মধ্যে সর্বদা নেগেটিভ চিন্তা কাজ করবে, কখনোই মানে সবসময় ভয় আতঙ্কগ্রস্ত থাকবে। এবং এবার যদি কারো জন্মকুণ্ডলিতে মঙ্গল যদি রাহুকেতু যুক্ত হয় তবে সেই ব্যক্তি পারিবারিক সুখ থেকে বঞ্চিত থাকবে, দাম্পত্য জীবনের সমস্যা, আত্মীয় স্বজনদের সাথে মতবিরোধ এবং সেই সঙ্গে ব্যক্তির রাগ, জেদ এবং ব্যক্তির মধ্যে ধৈর্যের অভাব দেখা যাবে, শরীর স্বাস্থ্য নিয়ে প্রায়শই সমস্যা দেখা যাবে। যদি কারো জন্মকুণ্ডলিতে বুধ রাহু যুক্ত হয় তবে সেই ব্যক্তির কিন্তু বুদ্ধিমত্তা ভীষণই দুর্বল থাকবে, যে কোনো কাজ করতে গেলে সবসময় মানে জড়িয়ে যাবে, কি করা উচিত কি করব এই বিষয়টা নিয়ে সবসময় সে ভাবতে থাকবে, নার্ভাস প্রবলেম তৈরি হবে। এবার যদি কারো বৃহস্পতিযুক্ত রাহু কেতু থাকে তাহলে গুরুচণ্ডাল দোষ তৈরি করবে, সেই ব্যক্তি কিন্তু গুরুজনদের সাপোর্ট বা আশীর্বাদ বা ভালোবাসা যেটাই বলুন না কেন সেটা কিন্তু সম্পূর্ণভাবে পাবে না এবং গুরুজনদের সঙ্গে সবসময় ভুল বোঝাবুঝি লেগেই থাকবে। এবার যদি শুক্রযুক্ত রাহু কেতু থাকে সেই ব্যক্তি কিন্তু আবেগের দ্বারা অপমানিত, অসম্মানিত হওয়া এবং সেই সঙ্গে সম্মানহানি এবং জেল কের মানে কোর্ট কাচারি এবং সেই সঙ্গে কিন্তু প্রেমে ধোকা, ভালোবাসার মানুষের কাছ থেকে কষ্ট, লাঞ্ছনা, অসম্মানিত হওয়া কিন্তু প্রবলভাবে ঘটবে। এবার শনিযুক্ত যদি রাহুকেতু হয়ে যায় ব্যক্তির নার্ভাস প্রবলেম, ব্যক্তির মধ্যে হাড়ের সমস্যা, কিন্তু যদি শুভস্থানে অবস্থান করে তাহলে কিন্তু সেটা একটা বিপরীত এবং সৌভাগ্য যোগ বলে শাস্ত্রে মানা হয়। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই মতামত জানাবেন, সেই সঙ্গে ভালো লাগলে কমেন্ট এবং শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ।